মিরসরাইয়ে বাংলাদেশ প্রবাসী কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি ফখরুল ইসলাম খান সিআইপি 300 জনকে আর্থিক সহায়তা দিয়েছেন। শনিবার 22শে নভেম্বর সকালে 10টায় সিআইপি প্রতিষ্ঠিত মানবিক প্রতিষ্ঠান খান কল্যাণ ট্রাস্টের আয়োজনে বারৈয়ারহাট খান সিটি সেন্টারে বিভিন্ন খাতে এই মানবিক সহায়তা দেওয়া হয়।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রবাসী কল্যাণ সংস্থা কেন্দ্রীয় কমিটি সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে আজকে 22/11/2025 ইংরাজি তারিখে আমাদের বারৈয়ারহাট খান সিটি সেন্টার কার্যালয় থেকে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রেসিডেন্ট এবং প্রতিষ্ঠাতা জনাব ফখরুল ইসলাম খান সিআইপি মহোদয়ের পৃষ্ঠপোষকতা এবং সর্বাত্মক দিক নির্দেশনায় আমরা আজকে মিরসরাইয়ের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ১ নং করেরহাট থেকে ১৬ নং সাহেরখালী পর্যন্ত দুটি ইউনিয়ন সহ মোট 18টি ইউনিটে আমরা সর্বমোট প্রায় 300 জন মানুষ, ব্যক্তি, পরিবার এবং শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা সহ এদের ব্যক্তিগত সহযোগিতা, অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তের সহযোগিতা, গৃহ নির্মাণ সহযোগিতা, শিক্ষা সহায়তা সহ প্রায় 300 মানুষকে আমরা আজকে সহযোগিতা করেছি।
আলহামদুলিল্লাহ।
আমাদের নিয়মিত এই সহযোগিতা কার্যক্রম পরিচালনা হয়ে থাকে। এরপরেও যেই সমস্ত আবেদনগুলি আমাদের কাছে স্থগিত ছিল, কোনো না কোনো কারণে আমরা এই আবেদনগুলি দিতে পারি নাই, ওই সকল আবেদনগুলিকে আজকে আমরা এখানে আনুষ্ঠানিকভাবে ওনাদের হাতে আমাদের এই সহযোগিতাগুলি তুলে
উপজেলা ১৬টি ইউনিয়নের শিক্ষা, চিকিৎসা, বাসস্থান মেরামত, বিবাহ সহ বিভিন্ন ক্ষেত্রে 300 পরিবারকে নগদ অর্থ প্রদান করা হয়। এ সময় খান কল্যাণ ট্রাস্টের উপদেষ্টা জিয়াউদ্দিন বাবলু, জিয়াউর রহমান, ম্যানেজার দিন মোহাম্মদ, আমজাদ হোসেন নোমান, মোহাম্মদ আলী, ওয়াইদুল ইসলাম শামীম সহ খান কল্যাণ ট্রাস্টের সকল নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
ভালো লাগতেছে ভাইয়া, অনেক খুশি লাগতেছে যে যেটা পাই আর কি পাইছি ভাই।
আমার আপনার অসুস্থ কারণে, অপারেশনের কারণে আমি একটা খান সাহেবের কাছে একটা দরখাস্ত দিয়েছি।
ইয়ান আমার বহুত মানে হরাই আমার মার গর্ভ দিকে, মার গর্ভ।
টাকাটা কে দিচ্ছে?
আমি একটু সহযোগিতা লাগছিলাম, আমাদের বিএম হাসপাতাল হয়েছে, ফেনী সদরে আছেন এবং চট্টগ্রাম হাসপাতাল যাইতে হয়েছে। এখন
পারভিন আক্তার, স্বামী আসলাম মৃত। আমি অসহায় মহিলা, আমার ঘরের অবস্থা অসুস্থ, খারাপ। আমি ঘরে থাকার কোনো ব্যবস্থা নাই। তিন ছেলে মেয়ে নিয়ে আমি অনেক কষ্ট করে বসবাস করি।
নাই, মানে একটু ঘরের জন্য মানে ইয়া করছিলাম, সাহায্য চাইছিলাম মানে, আর আমার স্বামী অসুস্থ।
সবশেষে মানবিক মানুষ ফখরুল ইসলাম খান সিআইপির দীর্ঘায়ু কামনায় মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়।
15 বছর আগে জরায়ু টিউমার ছিল, তো এই কারণে খান সাহেবের কাছে রিপোর্টগুলো দিয়েছি। আজকে আমি এখান থেকে সাহায্য পেলাম আর কি।
কেমন?